বলিরাজের পাতালে গমন। তবে বলি দৈত্য চাহি বলে নারায়ণ, কহ কিবা বাঞ্ছা এবে দৈত্যের রাজন। ইন্দ্রপদ হেতু বহু যতন করিলে, পশ্চাতে ইন্দ্রত্ব প্রাপ্ত হবে অবহেলে। ত্রয়োদশ মন্বন্তর রাজা পুরন্দর, তুমি রাজা হবে চতুর্দশ মন্বন্তর। চতুর্দশ মন্বন্তরে প্রবেশিবে কলি, কলিযুগে স্বর্গে তুমি পাবে ঠাকুরালি। এখনো স্বর্গেতে যদি যাও নরপতি, 100 মূর্খ যাবে তোমার সংগতি। নতুবা পাতালে রাজা করহ গমন, পাঁচটি পণ্ডিত তথা পাবে বিচক্ষণ। দুই পথ কহিলাম শুন দৈত্যপতি, যথায় তোমার রাজা হয় মন প্রীতি। বলি রাজা বলে প্রভু করি নিবেদন, আমার কেবল মন অভয় চরণ। স্বর্গমর্ত পাতাল কিছুই নাহি জানি, যথা তব দর্শন পাব চক্রপাণি। যথায় থাকিব আমি চরণ সেবিব, শত শত ইন্দ্রপদ পলকে লইব। ঠাকুর বলেন শুনো দৈত্যের ঈশ্বরে, পাতালে করিলে যাত্রা পাইবে আমারে। পাঁচটি পণ্ডিত তথা পাবে দৈত্য স্বামী, কহিনু স্বরূপ এই থাকিব তো আমি। বলি বলে স্বর্গে মোর নাহি প্রয়োজন, পাতালে তোমারে যদি পাই নারায়ণ। স্বর্গে মূর্খ বুঝাইতে যাবে চিরকাল, তাহা হতে প্রভু মোর পাতাল যে ভালো। অনুক্ষণ তব সহ থাকিব মিলনে, সর্বক্ষণ তুমি মোর থাকিবে সদনে। এই বর প্রভু মোরে দেহ তো আপনি, এত শুনি কহিতে লাগিলা চক্রপাণি। সর্বক্ষণ তুমি মোরে না পাবে সাক্ষাতে, শুনো শুনো দৈত্যপতি কহি যে নিশ্চিতে। দিবস রজনী হয় অষ্ট যে প্রহর, ইতিমধ্যে আমিও থাকিব সর্বত্তর।
যে যেমন মন মধ্যে কর এ বাসনা, সকলের সিদ্ধি করি মনের কামনা। অষ্টযাম যথাযথা থাকিয়ে নিয়ত, বিবরিয়া কহি শুন বিরোচন সুত। গোলোকে প্রহর এক থাকি লক্ষ্মী সনে, থাকি যে প্রহর এক জগত পালনে, থাকি যে প্রহর এক বৈষ্ণব শরীরে। প্রহর এক আবির্ভূত হই যোগী বরে, প্রহর এক ভক্ত বাঞ্ছা করি যে পূরণ, প্রহর এক পাপী জনে নিস্তার কারণ। প্রহর এক রব রাজা তব নিকেতনে, প্রহর এক তিষ্ঠি আমি অমর ভবনে। এই কহিলাম রাজা স্বরূপ বচন, কদাচিত ইহাতে না নহিবে অন্য মন। জগতের চিন্তামণি জানো মোর নাম, এই মতে পুরায় সবার মনস্কাম। এত শুনি দৈত্যরাজ করিলা স্বীকার, কৃতাঞ্জলি করি বলে যে আজ্ঞা তোমার। এই মতো সত্যবন্দী হয়ে বলি স্থান, পাতালে লইল তারে দেবনারায়ণ। দিব্যপুরী নিরমিল শুধুই কাঞ্চনে, বৃন্দারানী সহ রাজা রহিল সেখানে। প্রহর এক বন্দী হরি বলির দুয়ারে, দৈত্যকুল মুক্ত হল হেরি দামোদরে। সত্যযুগ সন্ধিকালে বলি দৈত্য হল, ছলনা করিয়া হরি পাতালে রাখিল। পাতালেতে রাজপাটে বৃন্দা যে মহিষী, অংশেতে পুতনা হবে মধুপুরে আসি। তবে রূপ সম্বরিয়া দেব গদাধর বলিরে চলিয়া গেলা গোলক উপর। এই কহিলাম রাজা বলি উপাখ্যান, শুনিলা যে রূপে হরি হইলা বামন। লীলামৃত সুধারস ব্যাসের বর্ণন, শুকমুখাশ্রিত কথা পয়ার রচন।